বীর বল উন্নত মম শির শির নেহারি আমাদের নত শির ওই শিখর হেমাদ্রীর বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলোক ভেদিয়া খোদার আসনারস ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বল বীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনেতন সাংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথীর আমি দুর্বার আমি ভেঙে করি সব সবচুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন ও শৃঙ্খল আমি মানি না আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলো সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত ও বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মম শির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ পথসম্মুখে যাহা পাই যাই চুন্নি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বীর আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপলা হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নত শির আমি চির দুর্মধ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি স্বাগী যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রা নিশুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে মাকা বাসের আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন পিয়া ব্যথা বারিধীর আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক আমি ইন আমি চেঙ্গিস আমি আপনার ছাড়া করি না কাহারে কর্নিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইস্রাফিলের শৃঙ্গার মহাহুঙ্কার আমি পিনাকোপানির ডমর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচণ্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বারিধির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল হর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী আমি সরসীর হৃদয় সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবা বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা হারা যত পথিকের আমি অবমানিতের মনম বেদনা জালা জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি চিত চুম্বন চোর কম্পনো আমি থর প্রথম পরশ অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকনো চুড়ির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচল নিচুর আমি উত্তর বায়ু বলয় অনিল উদাস পূরবী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিধাগতি আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনের ঝর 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 আমি শ্যামলি বা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা মানে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অতিচঞ্চিত চেতন আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে তা জীবন রাক্ষার উচ্ছ্বৈশ্ব বা বাহন আমার হিমথ হেসা হেঁকে চলে আমি বসুদা বক্ষে আগ্নি আদ্রি বাড়ব বন্নি কালানল আমি পাথালে মাথাল লগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকে ইরফানের চাপটি ধরি স্বর্গীয় দুধ আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়া মাসুরি মহাসিন্দু উতলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিঝুম তানে পাশরী আমি শ্যামের হাতের মাসুরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোঝক নিবে নিবে যায় কাপিয়া। আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করি বরণিয়া কবু বিফুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল ফনি আমি ছিন্ন মস্তা চুন্ডি আমি রণদা সর্বনাশী আমি জাহান আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বে আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাঁতিয়া তাথিয়া মতিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে হিরণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দনরোল রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়্গ কৃপান ভীম রণভূমে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই চিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদ চিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠি আছি একা চির উন্নত শির